হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Vehicle Story তে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। হানিফ এন্টারপ্রাইজের বহরে থাকা আরও একটি ডাম্প ভলভো বাসকে নতুন ইঞ্জিনের মাধ্যমে সার্ভিসে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। ভিডিওতে আপনারা যে বাসটি দেখতে পাচ্ছেন, যে বাসটির রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে 145960। এই বাসটি বেশ কয়েক বছর যাবৎ ডাম্প হয়ে থাকে, যে কারণে বডির এই অবস্থা দেখা যাচ্ছে। তো এই গাড়িটিকে গ্রিন লাইন পরিবহনের নিজস্ব যে ওয়ার্কশপ রয়েছে, SNS workshop, সেখানে নিয়ে যাওয়া হয় এবং নতুন ইঞ্জিন বসানো হয়, নতুন করে সেন্সর ইত্যাদিরও সেটিং করা হয়, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন নতুন তার ইত্যাদি। তো গাড়িটির কাজ করার, বডির কাজ করানোর জন্য, এছাড়া আনুষঙ্গিক আরও যে কাজগুলো রয়েছে, বডির কাজ রয়েছে, পাটাতন চেঞ্জের কাজ রয়েছে, চাকার কাজ রয়েছে ইত্যাদি, পেন্টিংয়ের কাজ রয়েছে, এই সমস্ত কিছুর কাজ করানোর জন্য নিয়ে আসা হয়েছে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব বডি তৈরিকারক প্রতিষ্ঠান Ovi Motors এ। এই Ovi Motors এ বাকি কাজগুলো করানো হবে এই গাড়িটির। গ্রিন লাইন পরিবহনের যে নিজস্ব ওয়ার্কশপ রয়েছে SNS, সেখান থেকে শুধুমাত্র ইঞ্জিনটি বসিয়ে আনা হয়েছে এবং যে ইঞ্জিনটি বসা হয়েছে সেটি হলো চাইনিজ ব্র্যান্ডের Weichai ইঞ্জিন, যার মডেল নম্বর হচ্ছে WP 10/375। প্রথম লটের যে দুটি Weichai volvo ছিল, সেই ভলভোগুলোতে আরও পাওয়ারফুল ইঞ্জিন বসানো হয়। তবে ভলভোর জন্য এত পাওয়ারফুল ইঞ্জিনের প্রয়োজন নেই, এই জন্য একটু কম পাওয়ারের ইঞ্জিন বসানো হয় এবং এটাও হিউজ আমি মনে করি। তো এই ইঞ্জিনটি বসানো হয়েছে এবং সামনে আরও বেশ কিছু ভলভো যেগুলো ডাম্প রয়েছে, আরও 60টি ভলভোতেও এই সেম মডেলেরই ইঞ্জিন বসানোর কথা রয়েছে। এবং আগামী সপ্তাহেই আরও একটি ভলভো, যার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে 1459 এবং 62, সেই ভলভোটিও চলে আসবে SNS থেকে Ovi Motors এ এবং এই দুটি ভলভোর কাজই একসাথে শুরু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বডির যে অবস্থা, খুব জীর্ণশীর্ণ অবস্থা হয়ে গিয়েছে, যেহেতু অনেক বছর যাবৎ এই গাড়িটি পড়েছিল, ডাম্প অবস্থায় ছিল। তো আস্তে আস্তে সেই গাড়িগুলো ব্যাক করছে, তো এটা একটা খুশির বিষয়। আশা করি বাকি যে ভলভোগুলো আছে সেগুলো আমাদের মাঝে আবারও ফিরে আসবে এবং ভালোভাবে সার্ভিস দিবে। তো এই গাড়িটির পাটাতন সহ ডেকোরেশনের কাজ সব কিছুই করবে Ovi Motors. আশা করা যায় আগামী 1-2 মাসের মধ্যেই গাড়িটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গাড়িটিকে রাস্তায় দেখা যাবে। Hanif Enterprise আস্তে আস্তে তাদের বহরে থাকা যে ভলভো বাসগুলো রয়েছে সেগুলোকে আবারও সার্ভিসে ফেরানোর চেষ্টা করতেছে। যেহেতু নতুন গাড়ি দেশে আসার সম্ভাবনা অনেক কম, এর বিভিন্ন ইস্যু রয়েছে, কারেন্সির বিষয় রয়েছে, আরও অন্যান্য অনেক ধরনের ইস্যু রয়েছে। তো সেই কারণে পুরাতন যেই গাড়িগুলো আছে সেগুলোকেই খুব ভালোভাবে মেরামত করার চেষ্টা করতেছে। এবং আপনারা জানেন Hanif Enterprise তাদের এসি বাসগুলো কিংবা তাদের নন এসি বাসগুলো তারা কতটা যত্নশীল তাদের গাড়ির প্রতি এবং কতটা ভালো এবং কতটা ঘন ঘন তারা সার্ভিস করিয়ে থাকে। এই দিক থেকে সার্ভিস করানোর দিক থেকে Hanif Enterprise কখনও কোনো ধরনের কম্প্রোমাইজ করে না। তো ভলভোগুলোর কাজ আস্তে আস্তে এইভাবেই হচ্ছে। এবং এখানে আরও একটি ভলভো আপনারা দেখতে পাচ্ছেন, যার বডিও খুলে ফেলা হয়েছে, শুধুমাত্র তার যেই ইয়াটা রয়েছে, অর্থাৎ এটাকে কি বলে, শুধুমাত্র এই জিনিসটি দেখা যাচ্ছে, বডিও খুলে ফেলা হয়েছে। এই গাড়িটিও খুব শীঘ্রই SNS পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে থেকে নতুন ইঞ্জিন বসিয়ে এটাকে আবার Ovi Motors এ নিয়ে আসা হবে। এছাড়া Ovi Motors এ আরও 2 ইউনিট ভলভোর রিপেইন্টের কাজ চলছে। এগুলোর ইঞ্জিনের কোনো প্রবলেম নাই, শুধুমাত্র পাটাতন পাল্টানো হচ্ছে এবং নতুন করে বডির কাজ করানো হচ্ছে, নতুন পেইন্ট দেওয়া হবে। তবে আসলে কি পেইন্ট দেওয়া হবে এটা আমিও জানি না, যেহেতু এটা কোম্পানি থেকে এখনও কোনো ধরনের সিদ্ধান্ত দেয়া হয়নি। তো যদি কোনো ধরনের নতুন কোনো পেইন্ট যদি আসে তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ডলফিন পেইন্টও হতে পারে কিংবা অন্য কোনো পেইন্টও হতে পারে, ভলভোর গায়ে থাকে অন্য কোনো ভলভোর পেইন্ট হতে পারে কিংবা নতুন কোনো পেইন্টও হতে পারে, সেটা এখনও শিওরভাবে বলা যাচ্ছে না। তো এখানেও যে বাসটি দেখতে পাচ্ছেন এটারও পাটাতন তৈরি করা হচ্ছে নতুন করে। এছাড়া পুটিংয়ের কাজ শেষ হয়েছে, নতুন করে পেইন্টের কাজ শুরু হবে। তবে এই ভলভোগুলোর মধ্যে থেকে যে কোনো একটা বা দুইটা ভলভো ইকো ক্লাসেও কনভার্ট হতে পারে, এটা এখনও শিওর না, আগেই বলছি এটা এখনও শিওর না। যেহেতু Hanif Enterprise, এটা তাদের সিদ্ধান্ত যে কোনো সময় যে কোনো রকমের হয়ে যেতে পারে। ভিডিওর এই পর্যায়ে আপনারা যে বাসটি দেখতে পাচ্ছেন একটা ঐতিহাসিক বাস, যেটা কম বেশ সবার কাছেই প্রিয়, ইকো ক্লাস ভলভো হিসাবে পরিচিত বেশি। তো এই বাসটিরও অর্থাৎ 5772 রেজের যে বাসটি, এই বাসটিরও সম্ভাবনা রয়েছে। এটা ইকো ক্লাস ছিল এতদিন পর্যন্ত, এটাকে বিজনেস ক্লাসে কনভার্ট করার কথা রয়েছে, বাকি এখনও শিওর না। যখন কাজ শুরু হবে তখন আশা করা যায় আমরা শিওর আপনাদেরকে একটা আপডেট দিতে পারবো। বাকি সম্ভাব্য আপডেট যেটা সেটা আপনাদেরকে দিচ্ছি, এটা ইকো ক্লাস থেকে বিজনেস ক্লাসে কনভার্ট হতে পারে। এছাড়া হানিফ এন্টারপ্রাইজের কিছু RN সেগুলোকে ইকো ক্লাসে কনভার্ট করা হবে, যার মধ্যে এই গাড়িটিও একটি, এটা বিজনেস ক্লাস RN, তবে এটাতে ইকো ক্লাস সিট বসানো হবে খুব শীঘ্রই এবং এর জন্য গ্যারেজে নিয়ে আসা হয়েছে। তো এই ছিল মোটামুটি হানিফ এন্টারপ্রাইজের এসি সেকশনের আপডেট। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন, কমেন্ট করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।